আসসালামু আলাইকুম সবাইকে, আমন্ত্রণ জানাচ্ছি আমার আজকের পর্বে। আসছে পবিত্র রমজান মাস, আর এই রমজান মাসে আমাদের মুসলিমদের ইফতারের মূল আইটেম হয়ে থাকে ছোলা, আলুর চপ, বেগুনি, পেঁয়াজু এইসব, যেগুলো ছাড়া আমাদের ইফতার ভালো মতো জমে না। তো বাইরে থেকে এসব ভেজালযুক্ত খাবার না কিনে আমরা কিন্তু ঘরেই খুব সহজে বানিয়ে নিতে পারি। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব দোকানের মতো পারফেক্ট আলুর চপ রেসিপি। তো রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন।
অনেক
চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। তো প্রথমে আমি আলুর চপের জন্য ব্যাটার তৈরি করে নেব। তার জন্য এখানে একটি মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি দেড় কাপ পরিমাণ বেসন। বেসনটি কিন্তু অবশ্যই চেলে নিতে হবে। সাথে অ্যাড করে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। আপনাদের হাতের কাছে যদি কর্নফ্লাওয়ার না থাকে সেক্ষেত্রে এখানে চালের গুঁড়ো ব্যবহার করতে পারবেন। এবার দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়ো, এক চা চামচ মরিচের গুঁড়ো, হাফ চা চামচ জিরা গুঁড়ো এবং স্বাদমতো লবণ। এবার এই শুকনো উপকরণগুলোকে ভালো করে মিশিয়ে নিতে হবে। আপনারা চাইলে কিন্তু এভাবে সবগুলো শুকনো উপকরণ একসাথে মিশিয়ে দশ থেকে পনেরো দিনের জন্য সংরক্ষণ করে রাখতে পারবেন।
গুলো শুকনো
উপকরণ একসাথে মিশিয়ে নেওয়ার পর এর সাথে অ্যাড করে দিচ্ছি এক চা চামচ পরিমাণ আদা বাটা এবং এক চা চামচ পরিমাণ রসুন বাটা। এবার এর সাথে পরিমাণ মতো পানি মিশিয়ে একটি ব্যাটার তৈরি করে নিতে হবে।
এই তবে
ব্যাটারটি কিন্তু খুব বেশি পাতলা করা যাবে না, আবার একেবারে ঘন করা যাবে না। তো ব্যাটারটি যখন এরকম ঘনত্বে চলে আসবে এই পর্যায়ে এর সাথে অ্যাড করে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ পরিমাণ বেকিং সোডা। আমি এখানে বেকিং সোডাটা ব্যবহার করছি, আপনারা যদি বেকিং পাউডার ব্যবহার করেন সেক্ষেত্রে এক চামচ পরিমাণ ব্যবহার করতে পারেন। এবার ব্যাটারটিকে একটু সময় নিয়ে এভাবে ফেটিয়ে নিতে হবে, এতে করে আলুর চপগুলো অনেক মুচমুচে হবে। তো ব্যাটারটি তৈরি করার পর দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিতে হবে। এবার আলুর চপ তৈরি করার জন্য আমি এখানে তিনটি মাঝারি সাইজের আলু সিদ্ধ করে এর খোসাটা ছাড়িয়ে নিয়েছি এবং এগুলোকে ভালো মতো ম্যাশ করে নিয়েছি। এবার এর সাথে অ্যাড করে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা। আমি এখানে দুটো পেঁয়াজকে এরকম বেরেস্তা করে নিয়েছি। আপনারা চাইলে এখানে কাঁচা পেঁয়াজটাও ব্যবহার করতে পারবেন, তবে এভাবে পেঁয়াজ বেরেস্তা করে দিলে সেই আলুর চপটা খেতে কিন্তু বেশি ভালো লাগবে। এবার এতে অ্যাড করে দিয়েছি তিন চারটে কাঁচামরিচ কুচি, সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো এবং স্বাদমতো লবণ। দিয়ে দিচ্ছি প্রায় হাফ কাপ পরিমাণ ধনিয়া পাতা কুচি এবং হাফ চা চামচ পরিমাণ সরিষার তেল। এখানে কিন্তু তেলের পরিমাণটা বেশি দেওয়া যাবে না, এতে করে আলুর চপগুলো বেশি নরম হয়ে যাবে। এবার এতে ব্যবহার করছি প্রায় ওয়ান ফোর চা চামচ পরিমাণ ভাজা জিরা গুঁড়ো। এই ভাজা জিরা গুঁড়ো দেওয়ার কারণেই কিন্তু আলুর চপটা অনেক বেশি ভালো লাগবে। এবার সব কিছুকে একসাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। তো চাইলে এখানে শুকনো মরিচের গুঁড়াটাও ব্যবহার করতে পারেন, এতে করে দুই ধরনের মরিচের ফ্লেভার আসবে। তো আমি এখানে দুটো শুকনো মরিচকে এরকম গুঁড়ো করে এর সাথে অ্যাড করে দিচ্ছি, আপনারা না চাইলে নাও দিতে পারেন। তো সব কিছুকে একসাথে মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবার আলুর চপের শেপ দিয়ে দিব।
আপনি যে সাইজের আলুর চপ তৈরি করতে চান ঠিক সেই পরিমাণে আলুর ভর্তা নিয়ে এভাবে দুই হাতের সাহায্যে ঘুরিয়ে ঘুরিয়ে একটা বলের মতো শেপ তৈরি করতে হবে এবং তারপর এটিকে চেপে চ্যাপটা করে দিতে হবে। এই তো আলুর চপের জন্য একটি শেপ তৈরি করা হয়ে গিয়েছে। এবার একটি প্লেটে সামান্য পরিমাণে বেসনের গুঁড়া ছিটিয়ে নিব এবং এতে আলুর চপটি রেখে দিব। তো একইভাবে আমি এখানে প্রত্যেকটি আলুর চপ তৈরি করে নিয়েছি। এবার চলে যাব এগুলোকে ভাজার জন্য। তবে আপনারা চাইলে কিন্তু একটু বেশি পরিমাণে বানিয়ে এগুলোকে ফ্রোজেন করেও রাখতে পারেন। তো ভাজার জন্য আমি চুলায় একটি পাত্র বসিয়ে পর্যাপ্ত পরিমাণে তেল গরম করে নিয়েছি। তেলগুলো যখন মিডিয়াম গরম হয়েছে তখন এর থেকে প্রায় এক টেবিল চামচের মতো তেল নিয়ে তৈরি করে রাখা ব্যাটারের মধ্যে অ্যাড করে দিতে হবে এবং ভালো করে মিশিয়ে নিতে হবে। এর ফলে আলুর চপগুলো দীর্ঘ সময় পর্যন্ত ক্রিস্পি থাকবে এবং খুব বেশি তেল চুষে নিতে পারবে না। তো আলুর চপটি তৈরি করার জন্য তেলগুলো কিন্তু খুব ভালোভাবে গরম করে নিতে হবে। তার জন্য সামান্য পরিমাণে ব্যাটার নিয়ে তেলে দেওয়ার পর যখন দেখবেন ব্যাটারটি এরকম উপরে ভেসে এসেছে তখন বুঝতে পারবেন যে তেলটি পারফেক্টভাবে গরম হয়ে গিয়েছে। তো এবার সেই তৈরি করে রাখা আলুর চপটি ব্যাটারের মধ্যে দিয়ে এভাবে একটি কাঁটা চামচের সাহায্যে ডুবিয়ে নিতে হবে। তারপর যখন এটি ভালো করে কোট হয়ে যাবে এটিকে তেলে দিয়ে দিতে হবে। এই কাজটি কিন্তু আপনারা হাত দিয়েও করে নিতে পারেন। তো একইভাবে আমি সবগুলো আলুর চপ এতে দিয়ে দিয়েছি। যখন এর একটা পাশ গোল্ডেন ব্রাউন কালার হয়ে আসবে তখন এগুলোকে উল্টে দিতে হবে। এভাবে করেই দুই পাশ খুব সুন্দর একটি কালার না আসা পর্যন্ত ভেজে নিতে হবে। তো যখন আলুর চপগুলোতে খুব সুন্দর একটি কালার চলে এসেছে এই পর্যায়ে এগুলোকে তেল থেকে উঠিয়ে নিয়েছি। এই তো সেই সাথে তৈরি হয়ে গেল স্বাস্থ্যকর উপায়ে তৈরি দোকানের মতো মুচমুচে আলুর চপ।
আজকের রেসিপির জন্য আমি এখানে পাঁচটি বড় সাইজের আলু সিদ্ধ করে নিয়েছি। তারপর এগুলোকে ভালো মতো ম্যাশ করে নিয়েছি। এবার এর সাথে অ্যাড করে দিচ্ছি প্রায় হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। আপনারা চাইলে কাঁচা পেঁয়াজের পরিবর্তে এখানে পেঁয়াজ বেরেস্তাও ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি চারটে কাঁচামরিচ কুচি, প্রায় দুই টেবিল চামচ পরিমাণ ধনে পাতা কুচি। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ করে লাল মরিচের গুঁড়ো এবং জিরা গুঁড়ো। সাথে ব্যবহার করছি হাফ চামচ করে আদা এবং রসুন বাটা এবং দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার এই সব কিছুকে একসাথে খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এতে ব্যবহার করছি দুই টেবিল চামচ পরিমাণ চালের গুঁড়ো। এই চালের গুঁড়োটা বাইন্ডিংয়ের কাজ করবে, এতে করে চপগুলো ভাজার সময় আর খুলে যাওয়ার সম্ভাবনা থাকবে না। চালের গুঁড়োটাকেও এর সাথে ভালো মতো মিশিয়ে নিতে হবে। তো এই যে আমাদের চপের জন্য আলুর ভর্তাটা কিন্তু একদম তৈরি হয়ে গিয়েছে। এবার এটাকে একটা সাইডে রেখে চপের কোটিংয়ের জন্য পাতলা একটা ব্যাটার তৈরি করে নিব। তার জন্য আমি এখানে হাফ কাপ পরিমাণ বেসন নিয়ে নিয়েছি। সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, সামান্য পরিমাণে হলুদ, মরিচ এবং জিরা গুঁড়ো। এবার সব কিছুকে একসাথে মিশিয়ে নিব এবং অল্প অল্প করে পানি মিশিয়ে পাতলা একটা ব্যাটার তৈরি করব। সাথে চাইলে এখানে কিছু ধনেপাতা এবং কাঁচামরিচ কুচি অ্যাড করতে পারেন, এতে করে খুব সুন্দর একটি ফ্লেভার আসবে। ব্যাটারটি কিন্তু খুব বেশি ঘন হবে না। দেখুন ঠিক এরকম একটি পাতলা ব্যাটার আমাদেরকে তৈরি করে নিতে হবে।
এবার এগুলোকে একটা সাইডে রেখে এখন আমি আলুর ভর্তাগুলোকে এরকম চপের মতো করে ছোট ছোট করে শেপ দিয়ে দিব।
আপনারা চাইলে চপগুলোকে আরেকটু বড় কিংবা ছোট করেও তৈরি করতে পারেন। তো একইভাবে আমি এখানে সবগুলো চপের শেপ দিয়ে দিয়েছি। এবার এটাকে কোট করার পালা। কোট করার জন্য আমরা যে পাতলা ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম সেটাকে প্রথমে একটু নেড়ে ভালো মতো মিশিয়ে নিতে হবে। তারপর একটি করে আলুর চপ এই ব্যাটারের মধ্যে কোট করে নিতে হবে। আর কোট করার পর সরাসরি আমি কিন্তু এটাকে ভেজে নিব। তো ভাজার জন্য চুলায় মিডিয়াম আঁচে পর্যাপ্ত পরিমাণে তেল গরম করে নিয়েছি। তারপর একটি একটি করে প্রতিটি চপ এই গরম তেলে দিয়ে ভেজে নেব। এই পর্যায়ে চুলার আঁচ থাকবে মিডিয়াম হিটে। তো যখন এক পাশে এরকম সুন্দর একটি গোল্ডেন ব্রাউন কালার চলে আসবে, এই পর্যায়ে এগুলোকে উল্টে দিতে হবে। আমি এখানে সবগুলোকে উল্টে দিয়েছি এবং অপর সাইডটিকেও সুন্দর একটি কালার না আসা পর্যন্ত ভেজে নিয়েছি। তো এই পর্যায়ে দেখতেই পাচ্ছেন এর দুই পাশেই কিন্তু সুন্দর একটি কালার চলে এসেছে। তো এই পর্যায়ে কিন্তু চপগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার আমি এগুলোকে ভালো করে তেল ঝরিয়ে উঠিয়ে নেব। আর সেই সাথেই তৈরি হয়ে গেল খুবই সহজ পদ্ধতিতে তৈরি ভীষণ মজার একটি আলুর চপ রেসিপি। এবার আপনাদের সাথে শেয়ার করছি নাস্তাটি কতটা লোভনীয় হয়েছে। এর ওপরের সাইডটা অনেক ক্রিসপি হয়ে থাকে এবং খেতে কিন্তু ভীষণ মজাদার। চাইলে যে কেউ খুব সহজেই নাস্তাটি বানিয়ে নিতে পারবেন। তো রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন এরকমই মজার মজার সব রেসিপি পেতে। আজকে তাহলে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।